কোক শাস্ত্র ও লজ্জাতুন্নেছা। আজকে দেখাবো কোক শাস্ত্র ও লজ্জাতুন্নেছা, অনেক পুরনো বইয়ের পিডিএফ, এটা অনেক পুরনো। তো আমি সূচিপত্র থেকে দেখাই কি আছে না আছে, দাঁড়ান একদম প্রথম থেকে দেখাই, দাঁড়ান, তাহলে বুঝতে পারবেন কি আছে না আছে। আর পৃষ্ঠা কত সেটা দেখতেই পারতেছেন আপনারা। তো পৃষ্ঠা সংখ্যা দেখাইলে বুঝতে পারবেন, দাঁড়ান আগে পৃষ্ঠাটা দেখাই, তারপর দেখাবো কি আছে না আছে। দেখেন পৃষ্ঠা সংখ্যা হইলো 304 পৃষ্ঠা। হ্যাঁ, এটা সম্পূর্ণ পৃষ্ঠা হলো 304 পৃষ্ঠা পিডিএফ সমাপ্ত আর কি। দেখেন সব দেওয়া আছে, এই দেখেন 304 লেখা আছে, 304 পৃষ্ঠা, আর এই লেখা আছে সমাপ্ত, ঠিক আছে, 304 পৃষ্ঠা সমাপ্ত। তো চলুন এখন কী কাজ আছে, কী বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, এগুলো বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করি, এটাতে কী আছে না আছে এই বিষয়, ঠিক আছে। এটার নাম হলো কোক শাস্ত্র ও লজ্জাতুন্নেছা, অনেক পুরনো বই, কাটানোর মতন হয়ে গেছে, আপনারা দেখতেই পারতেছেন। তো দাঁড়ান আমি বইয়ের প্রথম থেকে শুরু করে দেখি কি আছে না আছে। প্রথম পৃষ্ঠাগুলো সিরিয়া বিরা তছনছ অবস্থা, তারপরও মধ্যখান থেকে কিছু কাজ বের করবো, আর এটা থেকে কিছু কাজ শেয়ার করবো, আপনাদের কিছু কাজও শিখাবো এই বই থেকে। হ্যাঁ দেখেন এখানে বিভিন্ন ধরনের কাজ বলতে দেখি, তৃতীয় পরিচ্ছেদ, অষ্ট পরিচ্ছেদ বিস্তারিত, তারপর কিছু কাজ আছে, কিছু কথা আছে, কিছু পরিচ্ছেদ আছে, হ্যাঁ কিছু নীতি আছে, তারপর কিছু মন্ত্র আছে, কিছু নকশা আছে, কিছু অঙ্ক কষে বিভিন্ন হাজিরা আছে, হ্যাঁ তারপর আছেন কিছু গণনা আছে। তারপর আমি এটা থেকে আজকে কিছু কাজ শেয়ার করবো আপনাদেরকে। এটা বিষয়ে অনেকটা ভিডিওতে রিভিউ দেওয়া হয়ে গেছে, তারপরে এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করতেছি, আর কিছু কাজও শেয়ার করবো, আর এই বিষয়ে বলবো কী কী আছে না সেটাতে, ঠিক আছে। দেখেন কিছু কাজ বলতে কী কাজ শেয়ার করবো, দাঁড়ান দেখতেছি, ওয়েট। রমণীগণ কর্তব্য কর্মবিধান, তারপর কিছু কাজ শেয়ার করি। এই তো পাওয়া গেছে কিছু, এটা মন্ত্র, এটা নকশা। তো একটা কাজ শেয়ার করব। স্ত্রী বশীকরণ, দুলাফড়া মন্ত্র, ও তারপর আসন্ন বশীকরণ বিধি, দুষ্ট স্ত্রী বশীকরণ, পুরুষ বশীকরণ, সিন্দুর পড়া, তারপর বশীকরণ বিধি, সন্তানের আয়ু গণনা, তারপর অঙ্ক কষে হাজিরা, সতী অসতী পরীক্ষা করা, গর্ভবতী মহিলার সন্তান পরীক্ষা করা, তারপর আগে কিন্তু এগুলা দিয়ে বিভিন্ন কবিরাজ তান্ত্রিকরা গণনা করতো আর কি, ঠিক আছে? আগে তো সায়েন্স, বিভিন্ন ডাক্তার, বিজ্ঞান, চিকিৎসা এগুলো ছিল না, হ্যাঁ, তখন কিন্তু এইসব এগুলো দিয়ে মানুষের গণনা করতো, ছেলে হবে নাকি মেয়ে হবে, পুত্র, সে পেটের সন্তান পুত্র নাকি মেয়ে, তারপর মহিলাদের আচরণ, মহিলা সতী নাকি অসতী, অনেক কিছু আর কি। তো চলুন আমি কিছু কাজ শেয়ার করবো, এসব এগুলো ফ্যাক ফ্যাক করিয়া সময় নষ্ট করে লাভ নাই, আমি কাজের কথা আগিয়ে যাই, ঠিক আছে? একটা মন্ত্র শেয়ার করি এটা থেকে, যাতে আপনাদের উপকারে আসে, এক কথা, হ্যাঁ, যাতে আপনাদের উপকারে আসে। একটা মন্ত্র শেয়ার করবো এটা থেকে, বা একটা কাজ শেয়ার করবো। দেখেন, জিহ্বায় ক্ষয় পোড়া গায়ের পেতনি ছাড়ন, ভূত পেতনি ডাইনি ছাড়ন, ঋতু বেদনা ভালো হওয়া, ঋতু নারী আকর্ষণ তৈল পড়া, এই মন্ত্রটা শিখাই। নাকি বশীকরণ কার্য কর্মে বিধান, স্ত্রী বশীকরণ দুলা ভরা, কোনটা শিখাবো নিজে তো ভাবতেছি। পুরুষ বশীকরণ না, এখান থেকে একটা শিখে দিয়ে কই জানি গেল, দুষ্ট নারী বশীকরণ, স্ত্রী বশীকরণ দোলা ভরা, আর একটা কী জানি বলছিলাম, বশীকরণ কার্যক্রম নারী আকর্ষণ তেল ভরা আছে, এইটা দিই নারী আকর্ষণ তেল ভরা। দেখেন, নারী আকর্ষণ তেল ভরা হইল মন্ত্র, প্রদীপে রহিয়া তেল ঝিকিমিকি করে, জ্বলিতেছে অগ্নিফাট মিটি মিটি করে। তারপর আসেন, ওলোক অগ্নির মতো জ্যোতির রূপেতে অমুকের স্ত্রীর মন পড়ুক ওই তেলের মাঝেতে। মানে এটা তো হইলো অন্যের স্ত্রীকে বশীকরণ করা, মানে অন্যের স্ত্রী ভাবি বা আমি আর এসব বিষয় বলবো না, কারণ খারাপের পক্ষে আমি নাই, আমি ভালোর পক্ষে আছি। তারপরে যেহেতু বলতেছি শিখিয়ে দিতেছি, ঠিক আছে? লেখায় আছে অমুকের স্ত্রী মন পড়ুক ওই তেলের মাঝেতে, চঞ্চল ছাড়িয়া তার স্থির হোক মন, আমাকে ভজনা করি কটুক জীবন। কার আগে? কাউরে কামাখ্যা মায়ের আগে, কার আগে? হারের জি চণ্ডীর আগে। এখানে নিয়মকানুন দেওয়া আছে, দেখেন, যদি কেহ প্রণয়ে অধীর হইয়া কোনো রমণীকে একান্ত করিয়া পাইতে অভিমত হয়, তাহা হইলে এই নিয়মকানুন দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন। এটা খারাপ কাজ, আমি খারাপের পক্ষে নাই, তারপরে দেখাইতেছি, ভালো বিস্তারিত বাকিটা পড়ে নেবেন, ঠিক আছে? তো কাজের কথা এখন এগিয়ে যাই। এই পিডিএফটা বহু প্রাচীন পুরনো পিডিএফ, একদম কাটার মতন হয়ে গেছে। প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমি আগেই বলছি, কিছু বিধান আছে, কিছু বিধি আছে, কিছু মন্ত্র আছে, আবার কিছু নকশা আছে, কিছু রাশি গণনা আছে, কিছু অঙ্ক কষে হাজিরা আছে। হাজিরা বলতে বিভিন্ন বিষয়গুলো, গর্ভ রক্ষা, গর্ভ পরীক্ষা বা এইসবগুলো হাজিরার মতনই, ঠিক আছে? আর অনেক কিছু আছে, কিছু ভূত পত্নী ঝাড়ন আছে, এই বিস্তারিত A to Z, হ্যাঁ। তো এক কথাই যাদের প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে 01837149457।